হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম প্রবাসী ভাইদেরকে নিয়ে কিছু কথা বলার জন্য। যারা দূর প্রবাসে থাকেন, ভিডিওগুলো দেখেন, এমবি খরচ করে, আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রবাসী ভাইরা কিন্তু অনেক কষ্ট করে থাকে, আপনারা জানেন। প্রবাস জীবন কিন্তু ততটা সুখের না ভাই। প্রবাসে যারা থাকেন, অনেকে আপনারা ফেসবুকার, কেউ ইউটিউবার। আমি বলতে চাই যে যেহেতু আপনারা প্রবাস জীবনে থাকেন, অনেকে আপনারা ফেসবুক চালান, ফেসবুকে কাজ করেন, ইউটিউবে কাজ করেন, সেক্ষেত্রে বলতে চাই আপনাদের রাইট আছে, যেহেতু আপনারা বাইরে থাকেন, মন প্রফুল্লর দরকার আছে, ফ্রেশের দরকার, সেক্ষেত্রে আপনারা ফেসবুক চালিয়ে থাকেন, ফেসবুকে কন্টিনিউ দুইটা ভিডিও ছাড়েন, দুইটা ফটো ছাড়েন, ইনশাল্লাহ একদিন আপনারা উইন করতে পারবেন ইনশাল্লাহ। প্রবাসী ভাইদেরকে আমি জানাই ভালোবাসা অবিরাম। প্রবাসী ভাইরা আপনারা ভালো থাকবেন, নিজেকে ভালো রাখবেন। প্রবাসী ভাইরা কিন্তু নিজেকে ভালো না রেখে পরিবারের জন্য প্রবাসী ভাইরা অনেক কিছু করে। আসলে এটা বলার কোনো ভাষা নেই। আমারও ছোট ভাই প্রবাস থাকে, প্রবাস জীবনে থাকে। ধন্যবাদ প্রবাসী ভাইদেরকে, আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। ভালোবাসা অবিরাম প্রবাসী ভাইদের জন্য, এবং কি আপনারা সুখে থাকবেন, নিজের দিকে একটু খেয়াল রাখবেন ভাই। প্রবাসে যারা থাকেন আপনারা তো ফ্যামিলির জন্য টেক কেয়ার বেশি করেন, নিজের দিকে একটু খেয়াল দিয়েন ভাই। কারণ হচ্ছে আপনারা যদি অসুস্থ হয়ে যান, ওইখানে কিন্তু দেখার কেউ নেই। তো সেক্ষেত্রে প্রবাসী ভাইদেরকে আমার ভালোবাসা অবিরাম আমার পক্ষ থেকে। আপনারা ফেসবুকে কাজ করেন এবং ইউটিউবে কাজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, নিজেকে ভালো রাখুন, পরিবারকে, পরিজনকে, সমাজকে। আল্লাহ হাফেজ।